দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার জাতীয় পতাকা অবমাননা এবং স্থানীয় বিশ্ববিদ্যালয়কে মিনি ঢাকা বলে অভিহিত করার একটি ভিডিওকে কেন্দ্র করে দেশটিতে বিতর্ক ছড়ালেও এ বিষয়ে এখনও কোনো পুলিশ রিপোর্ট জমা পড়েনি। দেশটির পুলিশ প্রধান আইজিপি তানশ্রী রাজারুদ্দিন হোসেন জানিয়েছেন, ঘটনাস্থল নির্ধারণে এখনও কোনো প্রমাণ মেলেনি। প্রাথমিক অনুসন্ধানে দেখা গেছে, ভিডিওতে থাকা ব্যক্তি সম্ভবত চীনে অধ্যয়নরত একজন বাংলাদেশি ছাত্র। তিনি বলেন, ভিডিওটি ভাইরাল হওয়ার পর এই পর্যন্ত পুলিশের কাছে কোনো অভিযোগপত্র জমা পড়েনি, তবে ঘটনাটি নিয়ে তদন্ত চলছে। এর আগে মালয়েশিয়ার জাতীয় পত্রিকা হারিয়ান মেট্রোর এক প্রতিবেদন উল্লেখ করা হয়েছিল, ভিডিওটি এবং এতে থাকা বাংলাদেশি নাগরিকের আচরণকে অত্যন্ত অশালীন এবং মালয়েশিয়ার জনগণের প্রতি উস্কানিমূলক মনে করা হচ্ছে। পেনাংয়ের সারপ্লাস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান মোহাম্মদ সুফিয়ান মোহাম্মদ জায়ান বলেন, এই ধরনের কাজ স্পষ্টতই মালয়েশিয়ার জনগণকে উস্কানি দেওয়ার উদ্দেশ্যে করা হয়েছে।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
তিনি আরও বলেছেন, এদেশে বৈধ ও অবৈধ উভয় ধরনের অনেক বিদেশি শ্রমিক রয়েছে। এই ঘটনাটি সম্ভবত আইন প্রয়োগকারী সংস্থার কঠোর পদক্ষেপের প্রতি তাদের অসন্তোষের প্রতিক্রিয়া হতে পারে। উল্লেখ্য, ভাইরাল ভিডিওতে একজন বাংলাদেশি নাগরিককে মালয়েশিয়ার পতাকায় থুতু দিতে এবং মালয়েশিয়ার বিশ্ববিদ্যালয়গুলোকে মিনি ঢাকা হিসেবে তুলনা করতে দেখা যায়। এ ঘটনাটি দেশ জুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। অভিযোগ না থাকলেও কর্তৃপক্ষ এই ধরনের ঘটনা গুরুত্বের সঙ্গে নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, এই ধরনের ঘটনা প্রতিরোধে সচেতনতা ব্যতিরেকে খুব বেশি কিছু করবার সুযোগ নেই। এক্ষেত্রে পুলিশ এই ভিডিওর উৎস খুঁজে বের করতে তদন্ত চালিয়ে যাবে, তবে কোনো অভিযোগ এখনও পর্যন্ত পুলিশের কাছে নেই বলে জানিয়েছেন দেশটির পুলিশ প্রধান। Probash Kantho, news desk.